হানিমুন বাদ, দুই হাতে জাদু। IPL এ অভিষেকেই নজর কাড়লেন Kamindu Mendis.
কাট কাট। আপনি কেটে পড়ুন। নেক্সট কবে পাবো আমাদের চ্যাম্পিয়ন? এ তো হিরো, ধামাকা পুরো।
যে কখনো হয় না স্লিপ, সেটাই আসল চ্যাম্পিয়নের গ্রিপ।
পেয়ে গেছি।
SRMB TMT বারের Wingrip technology সিমেন্টের সঙ্গে বানায় মজবুত গ্রিপ।
সেলফি চাই না অটোগ্রাফ?
বৃহস্পতিবার ইডেন গার্ডেন্সে Kolkata Knight Riders এর বিরুদ্ধে এক অভিনব বোলিং বিকল্প কাজে লাগালো Sunrisers Hyderabad. শ্রীলঙ্কার অলরাউন্ডার Kamindu Mendis, যিনি এই ম্যাচে IPL এ নিজের অভিষেক ঘটালেন, হয়ে উঠলেন প্রথম অ্যাম্বিডেক্সট্রাস, অর্থাৎ দুই হাতে বল করতে সক্ষম বোলার যিনি টুর্নামেন্টে উইকেট পেয়েছেন। শ্রীলঙ্কা দলের হয়ে খেলার সময় থেকেই দুই হাতে বল করার দক্ষতার জন্য পরিচিত Kamindu Mendis. এদিন তার এই বিশেষ দক্ষতা IPL এ এনে চমকে দিলেন দর্শক এবং ধারাভাষ্যকারদের। নিজের একমাত্র ওভারে তিনি প্রথমে বাঁ হাতে বল করলেন অঙ্কৃশ রঘুবংশীর বিরুদ্ধে, এরপর ডান হাতে বল করলেন ভেঙ্কটেশ আয়ারকে। এই ওভারেই তিনি রঘুবংশীকে ফিরিয়ে দিয়ে নিজের প্রথম IPL উইকেট নেন, ঠিক রঘুবংশীর হাফ সেঞ্চুরির পরপরই। ধারাভাষ্যের সময় প্রাক্তন জিম্বাবুয়ে ক্রিকেটার পমি মবাঙ্গ বললেন, সে দুই হাতেই নিখুঁত বল করছে, কিন্তু এটা ব্যাটসম্যানদের জন্য খুব বিভ্রান্তিকর, তাই না? 2024 সালের নভেম্বর মাসে অনুষ্ঠিত নিলামে কামিন্দুকে 75 লক্ষ টাকায় দলে নিয়েছিল Sunrisers Hyderabad. IPL শুরু হওয়ার ঠিক আগে তিনি বিয়ে করেন তার দীর্ঘদিনের প্রেমিকা নিশনিকে। তবে টুর্নামেন্ট খেলার অঙ্গীকার রেখে তিনি তার হানিমুন বাতিল করে দ্রুত ভারত সফরে চলে আসেন। তার বিয়ের পরিকল্পনাকারী পাতম গুণাবর্ধনে সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন, ওরা এখন হাপুতালেতে এক সংক্ষিপ্ত হানিমুনে রয়েছে, বিদেশে যাওয়ার পরিকল্পনা করেনি, কারণ কামিন্দু IPL এ Sunrisers Hyderabad এর হয়ে খেলার জন্য প্রতিশ্রুতিবদ্ধ এবং খুব শীঘ্রই অনুশীলনে যোগ দেবেন। IPL শুরু হওয়ার আগেই যোগ দিয়েছিলেন কামিন্দু এবং কলকাতার বিরুদ্ধে অভিষেকের পর সকলের নজর কেড়ে নিয়েছেন শ্রীলঙ্কার এই অলরাউন্ডার।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।